সমাজতন্ত্র গণতন্ত্র পরস্পর মারামারি করে, আবার সেখানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাও আছে। আমি যখন এই তন্ত্র মন্ত্রগুলোর সমালোচনা করি, যুবকদের হাতে পায়ে ধরি, তখন আপনারা কেউ বলবেন আপনি মনে হয় সাম্প্রদায়িক, আপনি মনে হয় জঙ্গি। অথচ দেখেন এই তন্ত্র মন্ত্রগুলো নিয়ে সমালোচনা খোদ ইউরোপ আমেরিকা আছে। আমার দেশের রাজনীতিবিদরা ব্যক্তি স্বার্থে এই তন্ত্র মন্ত্রগুলো নিয়ে এতটা বাড়াবাড়ি করে, এতটা পূজা করে, এগুলোর সমালোচনা সহ্য করে না। অথচ পশ্চিমা রাষ্ট্রগুলোতে গণতন্ত্রের সুফল কুফল নিয়ে বিতর্ক হয়। ধর্ম নিরপেক্ষতা নিয়ে আমি কথা বললে আপনারা আমাকে মৌলবাদী বলবেন, অথচ ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে সবার আগে কথা বলেছে খ্রিস্টান পাদ্রীরা। এগুলো মানব তৈরির মানব তৈরি মানব তৈরি ইজম বা মতবাদ। আমি এগুলোর কথা বলছি না। আমি আপনাদের সঙ্গে যে সমঝোতায় পৌঁছেছি, আমরা মনে করি দুনিয়ার কল্যাণ, আখেরাতের মুক্তি ইসলামের পথেই আসবে। কথা ঠিক না বেঠিক? বড় আফসোস, আফসোস। আমি গত লাস্ট বার যখন সরকারি মেহমান হই, পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম। ঘুরে ফিরে তাদের এটাই প্রশ্ন, আমি কেন ইসলামী অর্থ ব্যবস্থার কথা বলি, আমি কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলি? ভাইরে, তখনও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, আমার কথা বুঝবার চেষ্টা করো। তুমি যদি জ্যাকবের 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 সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতার কথা বলতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা কেন বলতে পারবো না? তুমি যদি অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারো, আমি আল্লাহর বিধানের কথা কেন বলতে পারবো না? তুমি যদি ন্যাশনালিজমের কথা বলতে পারো, কার্ল মার্কস আর লেনিনের সোশ্যালিজমের কথা কেন বলতে পারো, কেন বলো? আর তুমি যদি বলতে পারো, আমি ইসলামের কথা কেন বলবো না? এ যুবক ছাত্র জনতা, মুসল্লিরা শোনো, সমঝোতা হয়েছে, আমি ইসলামের কথা বলবো, আমি বাধ্য, আমি ইসলামের কথা বলবো। আমি তোমার সঙ্গে সমঝোতা করেছে, তুমি আমার কথা শুনতে বাধ্য নও, তবে হ্যাঁ, আমাকে বাধা দেবার ক্ষমতা রাখো না। কোরআনে রাজনীতি নেই বলে, ধর্মান্ধ বলে আমাকে বাধা দিতে পারো না। আমি যেহেতু আল্লাহ প্রদত্ত দায়িত্বশীল, আল্লাহ আমাকে বাধ্য করেছেন, তুমি যদি সমঝোতা রক্ষা না করো, আল্লাহর কসম আমি আমার রাস্তা থেকে এক চুল পরিমাণ হটব না। যদি মনে করো লড়াই করবে, আল্লাহর কসম যুগ যুগ ধরে দিন প্রতিষ্ঠায় লড়াই হয়েছে, এই যুগেও লড়াই হবে। কাফের বেঈমান তাগুত কাউকে ছেড়ে কথা বলা হবে না।
অনেক কথা, প্রচন্ড গরম, আমিও জানি, আমি লম্বা কথা বলবো না। আমারও একেবারে আবার দেখেন সূর্য আমার চেহারার দিকে আবারও আসতেছে। সূর্য যখন আমার একেবারে চেহারার উপরে পড়ে আমার চোখে একটু প্রবলেম হয় না। আজকে আমাদের এবং আপনাদের ভেতরে এই যে সমঝোতা, এই যে চুক্তি হচ্ছে, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। করণীয় কি? বত্রিশ বছর আগে হযরত মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর তওবার রাজনীতির ডাক দিয়েছিলেন। বুঝেন কেন? আমরা এই জমিনে খলিফা, আল্লাহর প্রতিনিধি। আর যে প্রতিনিধি হয় তার কাজ হচ্ছে তাকে যে বিষয়ের প্রতিনিধিত্ব করতে বলা হবে সে বিষয়ে সে পালন করবে, অন্যটা পালন করতে পারবে না। বত্রিশ বছর আগে হাফিজ হুজুর রহিমাহুল্লাহ এই রাজনীতিবিদদের আহ্বান জানিয়েছিলেন, আল্লাহর প্রতিনিধি হিসেবে, খলিফা হিসেবে খেলাফত এই জমিনে প্রতিনিধিত্ব কায়েম করা, অর্থাৎ আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করাই আমাদের দায়িত্ব। কথা ঠিক না বেঠিক? আগের শাসকরা করে নাই, হাফিজি হুজুর তওবার ডাক দিয়েছিলেন। আমি আবারও হাফিজি হুজুরের আদর্শের একজন কর্মী হিসেবে হাফিজি হুজুরের সঙ্গে দূরতম সম্পর্ক রাখবার কারণে আপনাদের কাছ থেকে ওয়াদা নেই, আজ থেকে তওবা করে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক ব্যক্তি, সমাজ, রাষ্ট্র জীবন পরিচালনা করব। করব তো ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করেন, পাক্কা ওয়াদা। ওয়াদা কার কাছে করতেছেন বলেন? আমার কথা বুঝছেন আপনারা, বুঝতে পারছেন? আমরা আজ থেকে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন সর্বত্র কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। পারবেন একটা স্লোগান দিতে? বলেন নারে তাকবীর। স্লোগান যখন জোরে দেয় তখন হাতটা এমন হয়, মুষ্টিবদ্ধ হয় কিনা? আপনাদের কষ্ট হইতেছে? দাঁড়ান তো দেখি একটু, দাঁড়ায় হাতটাকে মজবুত করেন। আমি স্লোগান দিব, আমি দিব, আমি দিব। ওরা ওরা জয় শ্রীরামের স্লোগান দেয়, মুসলমানরা কার নামে স্লোগান দেবে? ওই যে কি চিন্ময়, চিন্ময় ইসকনের সন্ত্রাসী, তার মুরিদেরা রামের নামে স্লোগান দেয়, আমরা কার নামে স্লোগান দিব? আপনার মনে আছে বর্ডারে, এই কথা নাই আসতে, এই যে বর্ডারে যখন পঞ্চগড়ে বাংলাদেশের সীমানায় ঢুকে সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করেছে, আপনারা দেখেছেন কিনা? একজন বুড়া মানুষ মাটির ডিলা লইয়া গেছে মারতে।
আরেকজন যুবক হাতে কাঁচি নাকি এটা দিয়ে ট্যাঙ্কের সামনে দাঁড়ায় গেছে। আমি চিন্তা করলাম, কিরে ওদের এত সাহস কোত্থেকে আসলো? মাটির ডিলা নিয়ে দাঁড়ায় গেছে ট্যাঙ্কের সামনে, কাঁচি নিয়ে দাঁড়ায় গেছে। পরে আমি খেয়াল করে দেখলাম ওদের জবানে একটা স্লোগান আছে, আল্লাহ আকবারের। মুসলমান যখন আল্লাহ আকবার বলে স্লোগান দেয়, কোন শক্তিকে পরোয়া করে না। আল্লাহ আকবার বলে স্লোগান দিয়ে মাটির ডিলা নিক্ষেপ করলে অ্যাটম বোমার চাইতেও বেশি শক্তিশালী হয়ে যায়। সেদিন থেকে আমি মনে করেছি আমাদের যুবকদের স্লোগান হবে কার নামে? হাত মুষ্টিবদ্ধ করো, হাত মুষ্টিবদ্ধ করো, বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে।